Hello friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। জানি সংক্রান্তি চলে গেছে, আমার ভিডিওটা হয়তো একটু লেট করে পৌঁছেছে, তবে সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা। সংক্রান্তিতে তো গঙ্গা উৎসব বসে এবং মেলাও তো অনেক দিন থাকে। সবাই কি অত মেলা ঘুরছো বলো? আর শীতকাল মানেই তো মেলা, সে আর বলতে বলো। তো কেমন কাটাচ্ছ সবাই মেলা সেটা অবশ্যই জানিও। তো আমাদের বাড়িতেও এই মকর সংক্রান্তিতে পুজো হয়েছে। প্রতি মাসে কিন্তু মকর সংক্রান্তির পুজো আমাদের ঘরে হয়। প্রতি মাসে যে সংক্রান্তি আসে তেমনি পুজো হয়। তো এবারেও পুজো হয়েছে। তো এখানে পুরোহিত মশাই চলে এসেছেন। আর একা হাতে এত কিছু গোছানো সত্যি খুব মানে অসুবিধা ছিল, তাই এত কিছু গুছিয়ে মানে পুজো করছি। ফল কাটা এখনও কমপ্লিট হয়নি, তাই ফল টল কেটে
রেডি করছি। তো পুরোহিত মশাইও তার কাজ করছে, যেগুলো যেগুলো করা দরকার সব কিছু মোটামুটি কাজ হয়ে যাচ্ছে। যাই হোক, এতগুলো ফল কাটা হয়েছে। আমাদের হচ্ছে যখন মানে পুজো দেওয়া হয় না, তখন মানে যতটা পারা হয় ফল কাটা হয় এবং আরও কিছু কাঁচা ফল রেখে দেওয়া হয়। ওটা আবার সব সন্ধেবেলা সব একসাথে মিশিয়ে কিন্তু ওই ফলগুলো খাওয়া হয়। পুরোটা ফল দেওয়া হয় না, কারণ এতগুলো ফল একসাথে কেটে রাখা ঠিক না, সেই জন্য কম করেই কেটে কিন্তু ঠাকুরের কাছে দেওয়া হয়, আর বাকি কাঁচা ফল রেখে দেওয়া হয়, সন্ধেবেলা ওগুলো খাওয়া হয়। সব কিছু একসাথে মিশিয়ে আবার খাওয়া হয়। যাই হোক, সব কিছু মোটামুটি কাজ কমপ্লিট করতে পারছি, যেগুলো যেগুলো দরকার সব করে দিচ্ছি। তো চলো তোমরা আগে পুজোটা কন্টিনিউ দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর তোমরা যারা যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক দিও বন্ধুরা, যাতে আমার ভিডিও সকলের কাছে তাড়াতাড়ি করে পৌঁছাতে পারে। এবং আমি তো সবার ভিডিওতে একটা করে লাইক দিই, এবং তোমরা যতটুকু পারবে দেখো, কেউ স্কিপ করে দেখো না, আর লাইক প্লিজ একটা দিয়ে দিও। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্পজলাং বাং পরশু মৃগবরাং ভীতস্তাং প্রসন্নং দুর্গাসীনং সমন্তাতশূরমমরগণৈক ব্যগ্রকীর্তিবসানাং বিশ্বদাং বিশ্ববীজং নিখিলভয়রং পঞ্চবক্রং ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ। ধূপদীপার্থে নমঃ শিবায় নমঃ। বেল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম দেব দেব মহাদেব মহাযোগী মহাতরাং মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ শিবায় নমঃ। আসনং আসনং নমঃ শিবায় নমঃ। পাদ্যার্ঘজলং নমঃ শিবায় সদা নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
খাটে বসো, খাটে।
ওম দেব দেব মহাদেব মহাযোগী মহাতরং মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ শিবায় নমঃ।
হাজি।
ওম কালাভ্রাবাং কটাক্ষরবিকুলভেদং মৌলিবর্ধিং দুরেখাং শঙ্খং চক্রং কৃপামাং কৃষিকং মতিদৈরং দুর্মহন্তিং ত্রিনেত্রং সিংহস্তং দধির্বাং ত্রিবন্মুখীলং তেজসাং প্রয়ন্তিং জয়কং সুবরবিদ্যাং সেবিদ্যাং সিদ্ধিকাময় জয় দুর্গা দেবী ভো নমঃ। রূপদীপার্থে মা জয় দুর্গা দেবী ভো নমঃ। অর্ঘজলং জয় দুর্গা দেবী ভো সদা। আসনং জয় দুর্গা দেবী ভো নমঃ। নৈবেদ্যং জয় দুর্গা দেবী ভো নমঃ। সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শূর্পালঙ্কিতমস্তকা সুরগণি সংস্থমানোদাবামে কুম্ভধরং পাদভজনং বন্দে খরস্তাং সদা দিগ্বাসা মরুহাস সুন্দরং মুখীয়ং মার্জনিং দদাতিং ভবার্তিং সমন্নং বিদ্যাভনং কেশগন্ধ পুষ্পং সুরবল্লভাই রোগনাশিনী মা শীতলা দেবী ভো নমঃ। ধূপদীপার্থে শীতলা দেবী ভো নমঃ। ধূপদীপার্থে মা শীতলা দেবী ভো নমঃ। পাদ্যার্ঘজলং শীতলা দেবী ভো সদাসনং শীতলা দেবী ভো নমঃ। নমামি শীতলাং দেবী দাসবস্ত দিগম্বরী মার্জনী কলশ প্রেতানাং শিল্পালঙ্কিতমস্তকা শীতলেত্তং জগৎমাতা শীতলেত্তং জগৎপিতা শীতলেত্তং জগদ্ধাত্রী শীতলা ওই নমো নমঃ। ওম পাশাক্ষং মালিকং ভোজং শূন্যিভি যমসৌমা পদ্মাসংস্থাং ধায়ে চ স্ত্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণং স্বরূপং চ সর্বালঙ্কার বিভূষিতাং লোকবদ্ধ ব্যভ্রকরং দক্ষিণে নেত। ওম হ্রিং সিংহ মহালক্ষ্মী গণেশাদি পঞ্চদেব দেবী ভো নমঃ। ধূপদীপার্থে মহালক্ষ্মী দেবী ভো নমঃ। পাদ্যার্ঘজলং মহালক্ষ্মী দেবী ভো সদা আমান্য নৈবেদ্যং মা মহালক্ষ্মী দেবী ভো নমঃ। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্ম পদ্মালয়ে শুভে সর্বতো পাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো গন্ধ পুষ্পং মহালক্ষ্মী দেবী ভো নমঃ। নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল, অলকা তিলকা ভালে অতি নিরমল। শিরে শিখির গুচ্ছ সবে দেখিতে সুন্দর, অধর ভক্তি মজিনী উদিত ভাস্কর। মধুর মুরলী ধ্বনি মুগ্ধ গোপীগণ, যশোদা জীবন ধন যিনি নারায়ণ। অগুরু চন্দন শ্যাম বিভূষিত, ভক্তর হৃদয়ে যিনি সদা বিরাজিত। কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুরু, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুরম। ব্রহ্মাদি দেবী যারে জানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগি তজি বৃন্দাবন, দ্রৌপদীর বস্ত্র হরি কইল নিবারণ। সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশে কে হরি অর্জুনের পাশে। কোন কালে পান ক্ষীর দুটা, হ্যাঁ পান আছে তো,
পান এটি নাই না? এটি চুন পড়বেন, শুধু সুপারি দিবি তো।
হ্যাঁ
কটা দিব?
দুটা। অর্জুনের পাশে কোন কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠ কর তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল এটা মোর মন, না ভজিলে কৃষ্ণ তোমরা নাহি উদ্ধারণ।
ও এটা বঠা সমেত রইবে না বঠা লিখে গো খুলি কাটি কি কাটি দাও, ঠিক না আমি কাটি
নাহি বৃন্দাবন। এত বলি নারায়ণ অন্তর্ধান হইল, ভিক্ষার সন্ধানে দ্বিজা মহানন্দে গেল। বহু ভিক্ষা পেল দ্বিজা ঘুরি কহে বাড়ি, ব্রাহ্মণ বৃতান্ত বলিল গৃহে ফিরি। আপনি তুলিয়া রাখে ভিক্ষা দ্রব্য তবে, তাহা দিয়ে ভক্তি ভরে পুজো সত্য দেবেন। এই রূপে পুজো দ্বিজ প্রতি পূর্ণিমাতে, নারায়ণী আজ্ঞাতারে দিল যেই মতে। ক্রমেতে ঐশ্বর্য তার বাড়িতে লাগিল, মথুরার ভিক্ষু দ্বিজ রাজা সম হইল।
একদিন নগরেতে কাঠুরিয়াগণ তৃষ্ণার্ত হইয়া গেল দ্বিজের ভবন। দেখিয়া দ্বিজের ভক্তি সন্তুষ্ট হইল, নারায়ণ দ্বিজবরে সব সুদাইল। দ্বিজ কহে আমি থাকি মথুরা নগরে, ভিক্ষান্তে দুঃখ মম কভু নাহি পুরে। দ্বিজের বচন শুনি দেব নারায়ণ কহিল করে, নানা উপচার দিয়ে যত্ন করিয়া দুধ গুড় আটা তাতে মিটাবে আনিয়া। বসিবে ভক্তগণ গলে বস্ত্র দিবে, পূজা শেষে মন দিয়ে কথালি শুনিবে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। হস্তি বলদি সমর্পিতমস্তু। বম এতস্मै শুভকরণं দধিপতয়ে সম্প্রদানায় প্রাদিমিষ্টান্নতাম্বুলমৃতকুণ্ডভোজनं নামান্ন নৈবেদ্যं বিষ্ণবে নমো নারায়ণ। ভোগায় মহালক্ষ্মী গণেশাদি পঞ্চদেব দেবীভ্যো নমঃ। ওম নমো নারায়ণ ভোগায় নমঃ। ওম নমো নারায়ণ ভোগায় নারায়ণ ভোগায় নমঃ। ওম রক্ষণাং রক্ষণাং তরণং ওম বিষ্ণু ওম তৎসদ্যা পুণ্যহনি বিশিষ্ট বর সাক্ষ্য উপদেশে অদ্য অঘ্রাণ মাসে শুক্লপক্ষে শুক্লপক্ষে প্রতিপদা শুক্লপক্ষে প্রতিপদায়াং তিথু শাণ্ডিল্য শাণ্ডিল্য তো না শাণ্ডিল্য গোত্র শ্রীমান শ্রী উজ্জ্বল কুমার গিরি মহাশয় সংবাদ গণপত্যাদি পঞ্চদেবতা পূজা পূর্বক নারায়ণ পূজন কর্মাহং করিষ্যে। ওম বিষ্ণু ওম তৎসদ্ পুণ্যহনি বিশিষ্ট বর সাক্ষ্য ভূপ্রদেশে অদ্য অঘ্রাণ মাসে শুক্লপক্ষে প্রতিপদায়াং তিথু শাণ্ডিল্য গোত্র শ্রীমান শ্রী উজ্জ্বল কুমার গিরি মহাশয় গৃহমঙ্গলে শুভস্তমঙ্গলে সপরিবার মঙ্গল কামনার্থায় মহাপ্রভু নারায়ণ পূজন কর্মাহং করিষ্যে। ওম বিষ্ণু ওম তৎসদ্ পুণ্যহনি বিশিষ্ট বর সাক্ষ্য ভূপ্রদেশে অদ্য অঘ্রাণ মাসে শুক্লপক্ষে প্রতিপদায়াং তিথু শাণ্ডিল্য গোত্র শ্রীমান শ্রী উজ্জ্বল কুমার গিরি মহাশয় শ্রী আরোগ্য থাই মহাপ্রভু নারায়ণ চরণে সমর্পিত মহালক্ষ্মী গণেশ আদি পঞ্চদেবী। ওম নমো মহালক্ষ্মী।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতমুনা দেবং পরিপূর্ণং তদস্তমে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং ন জানামি পূজনং ক্ষমশ্চং পরমেশ্বরং সর্বাভ্যো দেবাদেবেভ্যো নারায়ণ মহালক্ষ্মী দেবী শান্তি সর্বদুঃখ বিনাশ অকালে মৃত্যু হরণং সর্ব।